এগুলা দেখলে পাবলিক।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন সেই ডুগা গাছগুলো আজকে দেখতে আছে, আর সবগুলা কিন্তু আবার হয়ে গেছে ডুগা গাছগুলো।
আসলে তো এগুলা কি হবে? এগুলা কি খাওয়া যাবে বলেন তো?
অবশ্যই।
আমি তো কখনো এরকম দেখি নাই, এই জায়গায় দেখি।
এই যে ডুগা গাছগুলো, আর এটা হচ্ছে আমাদের ঘর, ছোট্ট একটি ঘর। তো আর এটা হচ্ছে আমাদের ঘরের আশেপাশে যে জায়গাটুকু সুপারি গাছে ভরা, সবগুলো সুপারি গাছ। আর এই যে পিছন সাইডে দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছ, মাশাআল্লাহ অনেকগুলা কাঁঠাল আসছে গাছটিতে, অনেক কাঁঠাল আসে। এবার একটু কম আসছে, তো সব সময় অনেক কাঁঠাল আসে। তুমি কি এগুলা কি করো? হ্যাঁ?
ঘুরে যাবা টোকায়।
হ্যাঁ, যাই হোক, এই যে দেখেন লোমরা কি করতে আছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। দেখেন এগুলো সব হচ্ছে সুপারি গাছ, অসাধারণ সুপারি গাছ। আর আজকে বিকালের সময় আসরের আজান হয়ে গেছে, আমরা একটু ঘুরতে বের হলাম। তো আমাদের বাড়ি বিশাল বড় বাড়ি, আমরা বাড়িতে ঘোরার মতো বাড়ি আছে, অনেক প্রচণ্ড বড় বাড়ি, সমস্যা নেই, বাড়িতে ঘোরা যায়। আর এই হচ্ছে যে আমাদের লাউ পাতাগুলো, এই যে হচ্ছে আমাদের ঘরের সামনে লাউ কুমড়া, আর হচ্ছে যে শসা, মানে এগুলো ফুটি উঠে উঠছে। আর আমি যে জাল মাছ, এই যে সেই জাল নষ্ট হয়ে গেছে, তো ঠিক করলে আবার ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের বাড়ির বিশাল একটি সাইজ।
মাছ মারবে না, পরে নন্দের মাছ মারিয়া।
এই ও বলতেছে জাল, এই যে জাল ভালো জাল আছে, এটা একটু নষ্ট হয়ে গেছে জালটি। আর এটা হচ্ছে জাম্বুরা গাছ, এই গাছটি হচ্ছে জাম্বুরা গাছ। এই যে দেখেন জাম্বুরা আসছে, মেলাটি জাম্বুরা আইছে এবার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকগুলা জাম্বুরা আইছে, দেখতে পাচ্ছেন কিনা আপনারা। যাই হোক, আর এই যে বাড়ির আশেপাশ মানে হাঁটতে বা যে পাখির গুগু শব্দ।
ওইটা কি আমড়া গাছ?
এটা নিম পাতার গাছ।
কি নিম পাতা? আমড়া?
হও, পিচিরা। ও, এটা হচ্ছে আমড়ার গাছ। যাই হোক, আমাদের যে বাড়ির যে আশেপাশে মানুষ ঘুরতে পারবে। আসলে আমরা এতটা বড় লোক না, আর আমরা গরিব মানুষ, ছোট্ট একটি বাড়ি ঘর নিয়ে আমরা থাকি। যাই হোক, বাড়ির যে জোটা অনেক বড়, কিন্তু আমাদের জায়গাটুকু খুব অল্প। যাই হোক, আল্লাহ যদি কোনোদিন সামর্থ্য দেয়, তাহলে আমরা একদিন কিছু করে নেব, আপনারা যদি আমাদের পাশে থাকেন। আর বিকালের সময় পাখির সুর, ঘুঘু সুর। এটা কি পাইছো?
সুপারি।
এটা সুপারি। এই যে দেখেন, সুপারি গাছ থেকে এখনো সুপারি পড়তে আছে। দেখো তো সুপারিটা কি ভালো নাকি?
যাই হোক, আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, সবাই সবাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন আশা করি। আর হচ্ছে যে আমরা এখনও ভালো কিছু ভিডিও পাচ্ছি না করার জন্য, যাই পারতাছি আমরা চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য। তো সবাই যতটুকু ভিডিও দিই আমরা, ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলো দেখবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।